গণভোট আয়োজনের প্রস্তাব ঘিরে চলছে প্রচারণা। হ্যাঁ না পোস্টে ফেসবুক সয়লাব, নির্বাচন ঘিরে নতুন শঙ্কা। নির্বাচনের আগে গণভোট অযৌক্তিক মন্তব্য ফখরুলের, কাবিননামায় সই করেছেন, না বলার সুযোগ নেই বললেন নাসিরউদ্দিন পাটোয়ারি। পে কমিশনের সঙ্গে মতবিনিময়, এমপিও শিক্ষকদের সর্বোচ্চ বেতন ১,৫৬,০০০, সর্বনিম্ন ৩০,০০০ বেতন সহ ১০ দফা প্রস্তাব। মরক্কোয় জেনজি বিক্ষোভ, শহরে শহরে সহিংসতা, দোকানপাট ও যানবাহনের ক্ষতি, ২,৪০০ জনকে অভিযুক্ত। এবং এক ম্যাচ বাকি থাকতেই সিরিজ হার, তৃতীয় টি-20-র জন্য স্কোয়াড ঘোষণা বাংলাদেশের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক আমন্ত্রণ দুপুর ৩টার সংবাদে, সঙ্গে আছি আমি অনুভা বিশ্বাস।
কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই।
এবারে চলে যাচ্ছি বিস্তারিত খবরে। ফেসবুকে হ্যাঁ না পোস্টে তোলপাড় সামাজিক যোগাযোগ মাধ্যম। জাতীয় নির্বাচনের আগে গণভোট আয়োজনের প্রস্তাব ঘিরে চলছে এই প্রচারণা। জামায়াত ইসলামী গণভোটের পক্ষে অবস্থান নিলেও বিএনপি ও ছাত্র দল এর বিপক্ষে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আবার হ্যাঁ প্রচারণায় সক্রিয়। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
হ্যাঁ নাকি না, ফেসবুকের পাতা জুড়ে চলছে এই হ্যাঁ না পোস্টের তোলপাড়। কিন্তু কেন? মূলত জাতীয় নির্বাচনের আগে গণভোটের পক্ষ বিপক্ষ নিয়ে এভাবেই চলছে প্রচারণা। হ্যাঁ না পোস্টের প্রতিযোগিতায় ভরে উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক। গেল ২৮ অক্টোবর বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী নির্বাচন সুষ্ঠু ও গ্রহণযোগ্য করতে নির্বাচন কমিশনকে ১৮ দফা সুপারিশ দেয়। সুপারিশে দলটি জাতীয় নির্বাচনের আগে আগামী নভেম্বর মাসে কমিশনকে গণভোট আয়োজনের প্রস্তাব দেয়। এদিকে নির্বাচনের আগে গণভোটের বিপক্ষে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। জানা যায় তারা ফেসবুক পোস্টে নতুন প্রচারণা শুরু করেছেন। আর ভোটের আগে গণভোটের পক্ষে অবস্থান করছে জুলাই গণঅভ্যুত্থানের জন্য প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ফেসবুকে না পোস্ট দিয়েছেন ছাত্র দলের সহ অনেকেই না লিখে পোস্ট দিয়েছেন। অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভেরিফাইড ফেসবুক পেজেও এমন প্রচারণা দেখা গেছে। তারা হ্যাঁ লিখে একটি পোস্ট করেছেন। পরে ছাত্রদল তাদের ভেরিফাইড ফেসবুক পেজে চারটি বিষয়কে না জানিয়ে পোস্ট দেয়। এর মধ্যে রয়েছে সর্বশক্তিমান আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস, সংবিধান থেকে বাদ দেওয়ার ষড়যন্ত্রকে না, স্বাক্ষরের পর জুলাই সনদ পরিবর্তনের ষড়যন্ত্রকে না, জাতীয় নির্বাচনের আগে গণভোটকে না এবং শত শহীদের রক্তে কেনা জুলাই কারো বাপের না।
নিজেদের ফেসবুকে এই দুটি পোস্ট শেয়ার করেছেন বিএনপির নেতাকর্মীরা। অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভেরিফাইড ফেসবুক পেজেও এমন প্রচারণা দেখা গেছে। তারা হ্যাঁ লিখে একটি পোস্ট করেছে, কিন্তু কোন বিষয়ে হ্যাঁ তা পরিষ্কার করেনি। এদিকে জাতীয় নির্বাচনের আগে বা নির্বাচনের দিন গণভোটের সুপারিশ করেছে ঐক্যমত্য কমিশন। এ ব্যাপারে নির্বাচন কমিশনের সঙ্গে দ্রুত যোগাযোগের তাগিদ দেওয়া হয়েছে। তাসলিমা তিথি, জাগো নিউজ।
দর্শক, হ্যাঁ না ভোট নিয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে আজ স্টুডিওতে উপস্থিত আছেন জাগো নিউজের সিনিয়র রিপোর্টার ইয়াসির আরাফাত রিপন। আপনাকে আমন্ত্রণ আমাদের আজকের আলোচনায়।
ধন্যবাদ।
শুরুতে আপনার কাছে জানতে চাইবো, এই যে হ্যাঁ না ভোটটা আসলে কি, এই সূত্রপাতটাই কিভাবে হলো এবং এই যে হ্যাঁ না ভোট নিয়ে যে এত আলোচনা সমালোচনা হচ্ছে, এটা আসলে রাজনীতিতে কি ধরনের মানে প্রভাব বিস্তার করতে পারে?
ধন্যবাদ আপনাকে। আপনি জানেন যে জুলাই সনদ, জাতীয় নির্বাচনের আগে কিন্তু জুলাই সনদ বাস্তবায়নের কথা রয়েছে। তো এর আগেই কিন্তু গণভোটের একটা প্রস্তাব দিয়েছে জামায়াতে ইসলামী এবং এনসিপি।
হুম হুম
তো সেক্ষেত্রে কিন্তু জাতীয় নির্বাচনের আগে কিন্তু গণভোট হওয়ার সম্ভাবনা ওইভাবে দেখছে না। বৃহৎ একটা দল এবং তাদের সঙ্গে রয়েছে জনগণ, জাতীয়তাবাদী দল বিএনপি। তো তারা শুধু হ্যাঁ না ভোটের মানে তারা শুধু না বলছে এটাকেই না বলছে এটাকেই না, কারণ জনগণের ম্যান্ডেট নিয়েই তারা কিন্তু বেশ কিছু আপত্তিজনক প্রশ্ন তুলেছেন যে যাকে না বলেছেন।
হুম হুম
এর মধ্যে রয়েছে প্রধান বিচারপতি কিভাবে হবে, দলীয় প্রধান প্রধানমন্ত্রী হতে পারবে কি না, কারণ দলীয় প্রধান যদি প্রধানমন্ত্রী যদি না হতে পারেন, কারণ একটা দল ক্ষমতায় এসেছে, সেই দলের প্রধান যদি প্রধানমন্ত্রী না হতে পারে তাহলে তো এটা আসলে ওইভাবে মানানসই হচ্ছে না।
হুম হুম
তো এখানে বিএনপি কিন্তু না বলেছে। আরেকটি বিষয় রয়েছে, পিএসসির কথা এখানে এসেছে প্রধান বিচারপতি কিভাবে হবে, জ্যেষ্ঠতার ভিত্তিতে প্রধান বিচারপতি নিয়োগ হবে।
হুম হুম
মোস্ট জ্যেষ্ঠতার ভিত্তিতে যদি হয় তাহলে আপনি দেখবেন যে এখন যে প্রধান বিচারপতি আছে সেক্ষেত্রেও কিন্তু দলীয়করণের একটা বা বিগত দলের একটা সুযোগ থাকে, সেক্ষেত্রে আরও কিছুটা সময়ের জন্য কিন্তু জাতীয়তাবাদী দল কিন্তু এখানে না কথাটি বলেছে।
হুম হুম হুম
মূল বিষয় হচ্ছে যে এই যে পক্ষে এবং বিপক্ষের যে অবস্থান, হ্যাঁ নার পক্ষে কিন্তু আপনার একটা বৃহৎ একটা যখন আন্দোলন তৈরি হয়েছে সেই মুহূর্তে কিন্তু হ্যার পক্ষেও কিন্তু কিছুটা আন্দোলন তৈরি হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আপনি দেখেছেন যে এনসিপি কিন্তু হ্যার পক্ষে স্ট্যাটাস দিয়েছে।
হুম হুম
জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী এবং অন্যান্য সমমনা দল যেগুলো রয়েছে তারা কিন্তু নার পক্ষে অবস্থান করছেন।
জাতীয় নির্বাচনের আগে এই যে গণভোটের আয়োজন কতটা বাস্তবসম্মত বলে আপনি মনে করেন?
এটা আপনি দেখেন যে একটা জাতীয় নির্বাচনের দিকে যখন একটা দেশ যাচ্ছে, যেখানে আপনার প্রতিটা দল কিন্তু আপনার সেই জাতীয় নির্বাচনের জন্য কিন্তু একটা সুপারিশ করেছে, একটা সরকারের পক্ষ থেকেও কিন্তু একটা প্রতিশ্রুতি দেওয়া হয়েছে যে এই নির্বাচনটা এমন হবে, সুষ্ঠু হবে।
হুম হুম
এবং গতকালেও কিন্তু প্রেস সচিব বলেছে এই নির্বাচনটা এমন একটি নির্বাচন হবে যা অতীতে কখনোই মানুষ দেখেনি, একটা উৎসবমুখর একটা নির্বাচন হবে।
হুম হুম
তো যখন একটা দেশে একটা উৎসবমুখর নির্বাচন হতে যাচ্ছে, ঠিক সেই মুহূর্তে কিছু অন্য কোনো বিষয় নিয়ে আসা মানে জনগণের ম্যান্ডেটকে আপনি অন্যদিকে চাপাই দিচ্ছেন কিনা, এটাও কিন্তু দেখার বিষয়। এই কারণেই কিন্তু একটি বড় দল সাবেক কয়েকটা বার কিন্তু দেশের নেতৃত্ব দিচ্ছে, প্রধানমন্ত্রী হিসাবে তাদের দলের নেত্রী, তো সেই দলের পক্ষ থেকে কিন্তু আপনার এই বিষয়টা প্রশ্ন তুলেছে।
একদমই তাই। এবং এই যে হ্যাঁ না ভোটের কিন্তু পক্ষে কিছু দল আছে, আবার বিপক্ষে কিছু দল আছে, আমরা যেমনটা জানি। এবং জামায়াত, বিএনপি এবং এনসিপির এই ভিন্ন ভিন্ন অবস্থানকে যে সামনে জাতীয় ত্রয়োদশ জাতীয় নির্বাচন আসছে ফেব্রুয়ারিতে, এর উপরে কোনো বাধা সৃষ্টি করতে পারে কি মনে হয় আপনার?
আপনাকে ধন্যবাদ। আসলে আমরা তো এককেন্দ্রিক একটা বিষয় দেখলাম যে বিএনপি এটাকে না বলছে, আসলে হ্যার পক্ষেও তো কিছু লোক আছে।
হুম
কারণ আপনি দেখেন যে ডাকসু, জাকসু সহ বিভিন্ন নির্বাচনে কিন্তু জামাতের সমর্থিত যে ছাত্র সংগঠন শিবিরের কিন্তু প্যানেল বিপুল ভোটে কিন্তু বিজয়ী হয়েছিল।
হুম হুম
সেক্ষেত্রে তাদের পক্ষেও তো কিছু লোক আছে, এটা তো আমাদেরকে মেনে নিতে হবে।
জি, একদমই।
তো সেক্ষেত্রে তাদেরও প্রস্তাবনা কিছু আছে। কিন্তু এই যে দুই দলের হ্যানার ভিতরে কিন্তু আপনার যদি এইভাবে একটা বিতর্ক তৈরি হয় জাতীয় নির্বাচনের আগে, তাহলে কিন্তু আবার দোসর কিন্তু মাথাছাড়া দিয়ে উঠবে। আর আপনি জানেন যে দোসর যদি মাথাছাড়া দিয়ে ওঠে, কারণ সাবেক পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ক্ষমতায় এসেছিল তারপরেই কিন্তু বিভিন্ন গণহত্যা করেছে এবং গণহত্যাকে বৈধতা দিয়ে আবারও কিন্তু ক্ষমতায় এসেছে।
হুম
তো সেই দিকটা কিন্তু আবার মনে রাখতে হবে যে এই একটা ছাত্র অভ্যুত্থানের পরে যে এত রক্তের বিনিময়ে একটা অর্জিত একটা গণতন্ত্রের পরিবেশটা যে তৈরি হয়েছে, এটাও যেন আপনার ভুলুণ্ঠিত না হতে পারে, এর দিক থেকেও রাজনীতিবিদদেরকে লক্ষ্য রাখতে হবে।
হুম হুম
সেক্ষেত্রে তাদেরকে কিছু জায়গায় ছাড় অবশ্যই দিতে হবে।
এবং আপনি যেমনটা বলছিলেন ভাইয়া যে আমরা কিন্তু জানি যে একযোগে শেখ হাসিনা তিনটি সাক্ষাৎকার দিয়েছেন আন্তর্জাতিক গণমাধ্যমে। সেখানে তিনি বলেছেন যে সেখানে কিন্তু তিনি ছাত্র জনতা হত্যার দায় এবং আসন্ন নির্বাচন বিচার নিয়েও কথা বলেছেন, যেমনটা আমরা জানি। সেখানে তিনি আরো বলেছেন যে আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো নির্বাচন হতে পারে না এবং আওয়ামী লীগকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ দেওয়া হবে, সেই আশা তিনি প্রকাশ করেছেন। এই মন্তব্যের পর কি আসলে নির্বাচনে কোনো প্রভাব পড়তে পারে, যে সামনে আমাদের ত্রয়োদশ জাতীয় নির্বাচন আসছে, কি মনে হয় আপনার?
আসলে একটা জিনিস আপনাকে দেখতে হবে, আওয়ামী লীগ এমন একটা দল যে দল কিন্তু জনগণের মধ্যে ছিল, জনগণের ভালোবাসার মধ্যে ছিল, মুক্তিযুদ্ধের মধ্যে ছিল, মুক্তিযুদ্ধের চেতনার ভিতরে ছিল।
হুম হুম
সেটা আপনি 1947 সাল থেকে যদি দেখেন, 1996 সালেই কিন্তু সেইভাবে প্রভাবটা পড়েনি।
হুম হুম
পরবর্তীতে যখন ক্ষমতা কুক্ষিগত করার চেষ্টা করেছে বঙ্গবন্ধুর মেয়ে শেখ হাসিনা, সে কিন্তু আপনার এই দলটাকে কিন্তু কুলুষিত করেছে বিভিন্ন হত্যা, বিভিন্ন এর মাধ্যমে। আপনি দেখেন যে এটা সহিংসতার মধ্য দিয়ে বারবার কিন্তু ক্ষমতায় আসার চেষ্টা করেছে। 28শে অক্টোবর, 5ই মে, মানে বিভিন্ন ধরনের আপনার ই আছে, সর্বশেষ 24শে গণ অভ্যুত্থান তো দেখলাম।
হুম হুম
তো এখন আবার প্রতিটা হত্যাকাণ্ডের পরেই কিন্তু সে একটা নাটক মঞ্চস্থ করেছে। একজন গণমাধ্যম কর্মী হিসেবে আমরা যেটা দেখেছি, একটা একাধিক ব্যক্তি গুমের শিকার হয়েছে, উনি প্রেস কনফারেন্স করে উনি বললেন যে না, আসলে অনেকে গুমের নাটক করে, কেউ কেউ ঋণ করে পলাতক অবস্থায় আছে, কেউ আত্মগোপনে আছে। পরবর্তীতে দেখা গেল যে আয়নাঘরে সে তার বন্দি অবস্থায় পড়ে আছে, কেউ বন্দি অবস্থায় হাত করা পড়া অবস্থায় মৃত অবস্থায় পড়ে আছে। তো এইভাবে আসলে উনি কখনোই একটা অপকর্ম করে সে অপকর্মের জন্য একটু মাত্র আপনার যে একটা নৈতিক অবস্থান থেকে যে একটা দায় স্বীকার করে যে একটা ক্ষমা চাবে বা এই ধরনের একটা কিছু করবে, সেটা কিন্তু তার ভিতরে ছিল না। সম্প্রতি যে সাক্ষাৎকার দেখলাম, যে গতকাল যে সাক্ষাৎকার দিয়েছে তিনটা আন্তর্জাতিক গণমাধ্যমে, সেখানেও কিন্তু এই যে গণহত্যা, এই যে রক্ত, এইগুলোকে কিন্তু উনি কিছু মনেই করলেন না। উনি ক্ষমা চাওয়ার তো প্রশ্নই ওঠে না, ক্ষমা চাওয়ার সরাসরি নাকচ করে দিয়েছে। আসলে এইভাবে তো সেই দল যদি ক্ষমতা যদি আবার নির্বাচনে আসতে চায়, সেই দেশের জনগণকেও কিন্তু একটা তাদেরও একটা ইচ্ছা আকাঙ্ক্ষা আছে, তাদেরও ইচ্ছা আকাঙ্ক্ষাটা শুনতে হবে যে তারা আসলে সেই দলকে চায় কিনা, সেই দলকে ক্ষমতায় দেখতে চায় কিনা, এটাও একটা বিষয়। কারণ এত রক্ত যে ঝরে এই প্রজন্ম, সেই প্রজন্ম তো আসলে তাকে মেনে নিতে চাচ্ছে না। আপনি দেখেন সামাজিক মাধ্যমে কিন্তু এই ধরনের প্রতিক্রিয়া গতকাল থেকে আপনার উঠছে,
একদমই তাই, অনেক নেতিবাচক এবং ইতিবাচক।
অনেক নেতিবাচক, অনেক ইতিবাচক তো প্রশ্নই ওঠে না। ইতিবাচকের কোনো কিছু আমরা এখন পর্যন্ত দেখি নাই, শুধু নেতিবাচক কমেন্ট করছে শেখ হাসিনাকে নিয়ে, ট্রল করছে যে এই রক্ত, এই হত্যা, এই গণহত্যা, এগুলো দেখার পরেও সে ক্ষমা চাইতে অনাগ্রহী। আসলে কোন মানুষ সে, এমনটি প্রশ্ন করছে। এই প্রশ্ন আসলে আমাদের গণমাধ্যম কর্মী না, সাধারণ জনগণ, ছাত্র জনতা কিন্তু এই ধরনের প্রশ্ন রেখেছে।
ধন্যবাদ ভাই আপনাকে আমাদের আজকের আলোচনায় যুক্ত থাকার জন্য। দর্শক, কথা বলছিলাম জাগো নিউজের সিনিয়র রিপোর্টার ইয়াসির আরাফাত রিপনের সঙ্গে। এবার চলে যাচ্ছি অন্যান্য সংবাদে। জুলাই সনদ বাস্তবায়নে জাতীয় ঐকমত্য কমিশনের দেওয়া সুপারিশ এক পেশে এবং তা জাতির উপর চাপিয়ে দেওয়া হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, জাতীয় নির্বাচনের আগে গণভোট অযৌক্তিক, অবিবেচনাপ্রসূত। বৃহস্পতিবার দুপুরে গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। জুলাই জাতীয় সনদের প্রস্তাবিত সুপারিশ নিয়ে প্রয়োজনে বিএনপি প্রধান উপদেষ্টার কাছে যাবে বলেও জানান দলটির মহাসচিব মির্জা ফখরুল। তিনি বলেন, ২০২৬ সালের ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন প্রধান উপদেষ্টা। সেক্ষেত্রে নির্বাচন অনুষ্ঠানের আগে প্রস্তাবিত গণভোট অনুষ্ঠান সম্ভব নয়। সময় স্বল্পতা, নির্বাচন অনুষ্ঠানের জন্য বিপুল অঙ্কের ব্যয় এবং আইন শৃঙ্খলা বাহিনী সহ ব্যাপক লোকবল নিয়োগ, এই কারণে জাতীয় সংসদ নির্বাচনের মতো বিশাল আয়োজনের বিবেচনায় নির্বাচনের পূর্বে গণভোট অনুষ্ঠান অপ্রয়োজনীয়।
একেবারে স্টাডি ছিল না।
এদিকে গণভোট প্রশ্নে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিএনপির না সূচক প্রচারণার পরিপ্রেক্ষিতে দলটির না বলার সুযোগ নেই বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক নাসির উদ্দিন পাটোয়ারী। বলেন, বিবাহে রাজিও হয়েছেন, কাবিননামায় সইও করেছেন, এখন তাদের না বলার কোনো অপশন নেই। বৃহস্পতিবার দুপুরে নাগরিক ঐক্য আয়োজিত এক আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। এ সময় বিএনপির ভেবে চিন্তে জুলাই সনদে সই করা উচিত ছিল বলেও মন্তব্য করেন এই এনসিপি নেতা।
গণভোট প্রশ্নেও জামাত পরবর্তীতে হয়তোবা বিএনপির সাথে ঐক্যবদ্ধ হয়ে যাবে যে ঠিক আছে তাহলে ইলেকশনের দিনে গণভোট করি। তো এখন বিএনপি গতকাল অনলাইনে জারি করেছে না শব্দ। বিএনপির না শব্দ বলার কোনো ওয়ে নাই, তারা হ্যাঁ অলরেডি বলে দিয়েছে। তারা বিবাহিত রাজিও হয়েছে, কাবিননামায় সাইনও করেছে। এখন তাদের না বলার কোনো অপশন নাই। তাদের এটা আগে ভেবে চিন্তা করা উচিত।
জুলাই সনদের আইনি ভিত্তি ও নভেম্বরে গণভোট আয়োজনের দাবিতে নির্বাচন কমিশনে স্মারকলিপি দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস সহ ৮টি দল, রাজনৈতিক দল। বৃহস্পতিবার সকালে নির্বাচন ভবনের সামনে ও মেট্রো রেল স্টেশনের কাছে মার্কেট সংলগ্ন সড়কের পাশে মঞ্চ তৈরি করে সমাবেশ শেষে তারা ইসিতে স্মারকলিপি দেয়। সংক্ষিপ্ত সমাবেশে নেতারা বলেন, জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে সাংবিধানিক আদেশ জারি করে নভেম্বরে গণভোট করতে হবে। নির্বাচন কমিশনকে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। সংসদ নির্বাচনে সবার জন্য সমান সুযোগ তৈরি করতে হবে। তা না হলে বিগত ইসির পরিণতি ভোগ করতে হবে বর্তমান নির্বাচন কমিশনকে।
নির্বাচন নির্বাচন তসবি সভা শুরু করেছিল, যখন দেখছে জাতি এটা মেনে নিচ্ছে না, এখন নির্বাচন কমিশনকে বলের পাঠা বানিয়ে তারা তাদের স্বার্থে ছাত্রকে উদ্ধার করার চেষ্টা করছে। আজকের এই স্মারকলিপি অনুষ্ঠানের থেকে আমরা নির্বাচন কমিশনকে হুঁশিয়ার করে দিতে চাই, আপনার মানুষের জন্য হন।
আজকে আমরা ৮টি দলের পক্ষকে সারা দেশে 2 দিনের কর্মসূচি ঘোষণা করেছিলাম। আজকে হচ্ছে স্মারকলিপি প্রদান। এই স্মারকলিপি দিয়ে আমরা এই কথা বুঝিয়ে দিতে চাই, বাংলাদেশের মানুষ নভেম্বর মাসের মধ্যে জুলাই জাতীয় সনদের টেকসই আইনি ভিত্তির জন্য গণভোট চায়।
Mr. Noodle, amazing taste.
নতুন বেতন কাঠামো নিয়ে পে কমিশনের সঙ্গে মতবিনিময় করেছেন এমপিওভুক্ত শিক্ষকদের সংগঠন এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের প্রতিনিধি দল। এ সময় তারা এমপিওভুক্ত শিক্ষকদের সর্বনিম্ন বেতন ৩০,০০০ টাকা ও সর্বোচ্চ বেতন ১,৫৬,০০০ টাকা করা সহ ১০ দফা প্রস্তাব দিয়েছেন। বৃহস্পতিবার সকালে সচিবালয়ে বেতন কাঠামো নিয়ে পে কমিশনের সঙ্গে মতবিনিময় সভায় এই প্রস্তাব তুলে ধরবেন জোটের প্রতিনিধিরা। প্রস্তাবে গ্রেড ১-এর কর্মকর্তাদের মূল বেতন ১,৫৬,০০০ টাকা করার সুপারিশ করতে অনুরোধ জানানো হয়। এছাড়া গ্রেড ২-এ ১,৪০,০০০ টাকা, গ্রেড ৩-এ ১,২৫,০০০ টাকা, গ্রেড ৪-এ ১,১০,০০০ টাকা, গ্রেড ৫-এ ৯৫,০০০ টাকা, গ্রেড ৬-এ ৮০,০০০ টাকা, গ্রেড ৭-এ ৭০,০০০ টাকা, গ্রেড ৮-এ ৬২,০০০ টাকা করার প্রস্তাব দেওয়া হয়। এছাড়া গ্রেড ১৪-তে ৩০,০০০ টাকা মূল বেতনের প্রস্তাব দেন এমপিওভুক্ত জোটের প্রতিনিধিরা। জানাবো আন্তর্জাতিক সংবাদ। মরক্কো সরকার সাম্প্রতিক সহিংস জেনজি বিক্ষোভের ঘটনায় ২,৪৮০ জনের বিরুদ্ধে অভিযোগ এনেছে। দেশটির ইতিহাসে অন্যতম বড় রাজনৈতিক অস্থিরতার মধ্যেই এমন খবর সামনে এসেছে। সরকারি তথ্য অনুযায়ী অভিযুক্তদের মধ্যে ১,৪৭৩ জন এখন হেফাজতে আছেন এবং বিচার শুরুর অপেক্ষায়। তাদের বিরুদ্ধে আনা অভিযোগের মধ্যে রয়েছে বিদ্রোহে অংশগ্রহণ, সরকারি কর্মকর্তার উপর হামলা, সরকারি কাজে বাধা সৃষ্টি ও অপরাধে প্ররোচনা দেয়া। বিক্ষোভগুলোর সূত্রপাত হয় জেনজি ২১২ নামে এক তরুণের সংগঠন, যখন সরকারি সেবার দুরবস্থা ও প্রশাসনের ব্যয়ের অগ্রাধিকারের বিরুদ্ধে দেশজুড়ে আন্দোলন গড়ে তোলে। তারা অভিযোগ করে, সরকার খেলাধুলার অবকাঠামো নির্মাণে বিপুল অর্থ ব্যয় করলেও শিক্ষা, স্বাস্থ্য ও কর্মসংস্থানের মতো মৌলিক খাতগুলো উপেক্ষা করছে। যদিও সংগঠকরা শান্তিপূর্ণ বিক্ষোভের আহ্বান জানিয়েছিলেন, কিছু শহরে সহিংসতা ছড়িয়ে পড়ে। এতে ৩ জন নিহত, অনেকে আহত হন এবং দোকানপাট ও যানবাহনের ক্ষতি হয়। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। টানা ৪ সিরিজ জিতে এই ম্যাচে পা রেখেছিল বাংলাদেশ। তবে টানা ৫ তো হয়নি, উল্টো ২ ম্যাচ হেরে এখন হোয়াইট ওয়াশের শঙ্কা দলে। সেই ম্যাচকে সামনে রেখে বিসিবি তাদের তৃতীয় টি-20-র স্কোয়াড ঘোষণা করেছে। তবে এই ম্যাচের স্কোয়াডে কোনো পরিবর্তন আনেনি বিসিবি। এর আগে ওয়ানডে সিরিজের শেষ ম্যাচ শেষ হওয়ার আগেই টি-20 সিরিজের প্রথম ২ ম্যাচের স্কোয়াড দিয়েছিল বোর্ড। সিরিজের শেষ এই ম্যাচ অনুষ্ঠিত হবে শুক্রবার। এই ম্যাচটিও হবে আগের ২ ম্যাচের মতো বীরশ্রেষ্ঠ শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়ামে।
সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। গণভোট আয়োজনের প্রস্তাব ঘিরে চলছে প্রচারণা। হ্যাঁ না পোস্টে ফেসবুক সয়লাব, নির্বাচন ঘিরে নতুন শঙ্কা। নির্বাচনের আগে গণভোট অযৌক্তিক মন্তব্য ফখরুলের। কাবিননামায় সই করেছেন, না বলার সুযোগ নেই, বললেন নাসির উদ্দিন পাটোয়ারি। পে কমিশনের সঙ্গে মতবিনিময়, এমপিও শিক্ষকদের সর্বোচ্চ বেতন ১,৫৬,০০০, সর্বনিম্ন ৩০,০০০ বেতন সহ ১০ দফা প্রস্তাব। মরক্কোয় জেনজি বিক্ষোভ, শহরে শহরে সহিংসতা, দোকানপাট ও যানবাহনের ক্ষতি, ২,৪০০ জনকে অভিযুক্ত। এবং এক ম্যাচ বাকি থাকতেই সিরিজ হার, তৃতীয় টি-20-র জন্য স্কোয়াড ঘোষণা বাংলাদেশের। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর বিকেল ৫টায় দেখবেন দেশজুড়ে সংবাদ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।